নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই রাজ্যে হঠাৎ করেই যেন অন্য এক চিত্র দেখতে পাওয়া যাচ্ছে। ঘটনা প্রবাহ এক ছিল, কিন্তু তারপরে যেটা বেরিয়ে আসছে সেটা কিন্তু ভয়ঙ্কর। আর সেটাই হচ্ছে যে এবার কিন্তু পরিবর্তনের রাস্তা পরিষ্কার হচ্ছে। কারণ রাস্তায় নেমে ABVP অর্থাৎ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ যে কাজটা করে দেখালো, লাল ঝান্ডা সরিয়ে দিয়ে গেরুয়া ঝান্ডা উড়িয়ে দিল, বুঝিয়ে দিচ্ছে এবার কিন্তু রাস্তা পরিষ্কার, পরিবর্তনের রাস্তা পরিষ্কার হয়ে যাচ্ছে। এই ইঙ্গিত কিন্তু স্পষ্ট। কেন বলছি, কি জন্য বলছি জানতে গেলে আপনাকে অবশ্যই দেখতে হবে এই মুহূর্তের Rudra Barta. প্রথমে বলি আপনাদের, আপনারা জানেন কোনো মন গড়া গল্প আমি কোনোদিন Rudra Barta য় বলি না। আমি যে কথাগুলো বলি সেগুলোর পেছনে, প্রত্যেকটার পেছনে কিন্তু যুক্তি থাকে। গতকাল থেকে একটা ঘটনা আমি দেখছি এবং যে ঘটনাটা অবশ্যই নাড়া দিয়ে দিয়েছে রাজনৈতিক মহলকে। জানি অনেকেই বলবেন এটা কোনো ব্যাপার নয়, কিন্তু অনেকেই বলবেন হ্যাঁ ব্যাপার, কারণ পুরোটা দেখার পরে আপনারা মনে হবে হ্যাঁ এটা বিষয়টা সত্যি ভাবার মতো। আপনারা জানেন Jadavpur কাণ্ড, Jadavpur এ কি হয়েছে আপনারা সবাই জানেন, টিভিতে দেখিয়েছে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখিয়ে দিয়েছে, নতুন করে বলার কিচ্ছু নেই। ওয়েব কুপা বলে একটি সংগঠন ওই তৃণমূল কংগ্রেসে, তাদের একটি মিটিং ছিল এবং সেই মিটিংয়ে ব্রাত্য বসু মানে আমাদের রাজ্যের যিনি শিক্ষামন্ত্রী তিনি গিয়েছিলেন। যথারীতি Jadavpur মানে সেখানে বেশ কিছু মাওবাদী সমর্থিত বা নকশাল সমর্থন করা বহু মানুষ রয়েছে, সেটা ছেলেপুলে আছে। তো তারা সেখানে আন্দোলন করে দেয় এই শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে। তাদের দাবি হচ্ছে এখানে ভোট করাতে হবে। দেখুন ভোট করাতে হবে কি হবে না সেটা আমি জানি না, তাদের দাবি কতটা ঠিক কতটা ভুল তার মধ্যে আমি যাচ্ছি না, কিন্তু পরিস্থিতি কি দেখলাম, শিক্ষামন্ত্রীর গাড়ি ঘিরে দেওয়া হলো, শিক্ষামন্ত্রীর গাড়ির ওপরেই ফেলা হলো, আর উল্টো দিকে শিক্ষামন্ত্রীও ধৈর্য রাখতে না পেরে গাড়ি চালিয়ে দিলেন এবং তার গাড়িতে আহত হয়ে একটা ছেলে হসপিটালে ভর্তি। এবং সেই ছেলের পরিচয় জানতে গিয়ে আবার অনেকের মাথা খারাপ, কারণ তার প্রতিটা পোস্ট হচ্ছে দেশ বিরোধী, বুদ্ধদেব ভট্টাচার্য বিরোধী এবং দেশ বিরোধী সব, মানে দেশের মধ্যে যে কোনো নেতা সবকিছুর পেছনে এরা কি খারাপটা খোঁজে, বন্দুকের নলি ক্ষমতার উৎস বলা, এই সমস্ত ছেলে এরা সব জায়গায় রয়েছে। এদেরকে বলে আরবান নকশাল বা শহুরে নকশাল বলতে পারেন। এটা খানিকটা মাওবাদী টাইপের ধাঁচ নিয়ে চলছে এরা, মানে আক্রমণ করব, মারবো। তো শিক্ষামন্ত্রীর ওপরে প্রাণঘাতী আক্রমণ হচ্ছিল কি হচ্ছিল না সেটা তো পরে বলবে। তবে হ্যাঁ, ইট মারার কথা বলেছে এবং জুতো ছোঁড়া হয়েছে, গাড়ির কাঁচ ভাঙা হয়েছে, যেগুলো গঠিত অপরাধ। তবে Jadavpur এই ঘটনা কিন্তু নতুন নয়। Jadavpur একটি ছাত্র পড়ে গিয়ে মারা যাওয়া র্যাগিং এর জন্য, সেটাও জানেন আপনারা। এবং এর আগে বাবুল সুপ্রিয় যখন bjp তে ছিলেন, যখন তিনি বলতেন যে এই তৃণমূল আর না বলে গান গেয়েছিলেন এবং চটি সব নিয়ে গান গেয়েছিলেন, তো সেদিন সেই bjp থাকা বাবুল সুপ্রিয় তখন কিন্তু এই Jadavpur এ গিয়েই সেখানে কিন্তু ঠান্ডা মাথায় তিনি পরিচয় দিয়েছিলেন যে কিভাবে থাকা যায় এবং কিভাবে সেখান থেকে বেরিয়ে এসেছিলেন। আপনারা সবাই জানেন সে সময় রাজ্যপাল থাকা জগদীপ ধনখড়জি না থাকলে হয়তো বাবুল সুপ্রিয় গাড়ি ভাঙচুর, বাবুল সুপ্রিয়কে মারা সবই হতো।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ওখানে যেতে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কালো পতাকা দেখানো এবং তাকে তার দিকে তেড়ে যাওয়া, সব ঘটনা আমরা দেখেছি। তো Jadavpur টা হচ্ছে অ্যাকচুয়ালি ওই মাওবাদী বাচ্চা কাচ্চাদের আর কি জায়গা, মানে বাচ্চারা বড় হয়, মাও বাচ্চা বড় হয়, বড় হয়ে মাওবাদী হবে, সেই মানসিকতা নিয়ে জন্মানো। দেশ বিরোধী কথা বলবো, দেশ বিরোধী বলবো, মানে বললে একটা বেশ গরম গরম লাগে। তো সেসব কলেজ এখানে Jadavpur এর ছেলেরা, তাদের সঙ্গেই গন্ডগোল। এবং গন্ডগোলের পরে আমরা কি দেখলাম, এসএফআই, যারা আবার নাকি মাওবাদীকে সমর্থন করে না, যাদের নেতাদের নাকি মাওবাদীরা মেরে দিয়েছিল, কিন্তু তারা আবার এই মাওবাদী সমর্থিত যে সমস্ত ছেলেপুলে আছে, মানে মাওবাদী মনোভাবটাকে সমর্থন করে, তাদের মতো লোকেদের পেছনে দাঁড়িয়ে গেল। এবং এসএফআই বলছে স্টুডেন্টসদের জন্য, এরা স্টুডেন্টস ফেডারেশন অফ India নাকি নাম আছে পাস। তো এরা যেদিন উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, মানে গতকাল, সেদিন ডাকলো ছাত্র ধর্মঘট। মানে এদের বিচার ব্যবস্থা, চিন্তাধারা কোন জায়গায় গেছে, মানে সিপিএম শেষ হতে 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 একদম শেষ পর্যায়ে পাগলের মতো হয়ে গিয়ে প্রলাপ বকার মতো বলে দিল ছাত্র ধর্মঘট। এবং তারপরে বাংলা জুড়ে বেশ কিছু জায়গায় ছাত্র ধর্মঘট করতে গিয়ে তৃণমূল কংগ্রেসের ছাত্র যেসব আছে, ছাত্র ইউনিয়ন, তাদের সঙ্গে লড়াই জড়িয়ে পড়া, এবং এই ঘটনাগুলো আমরা দেখলাম। এবং এই ঘটনা দেখার পরে একটা জিনিস পরিষ্কার হলো যে তৃণমূল কংগ্রেস যদি চাইতো তাহলে Jadavpur এর ভেতরে এই সমস্ত গুন্ডারাজ চলতো না, কিন্তু আজ আর কিছু করার নেই। ফ্র্যাঙ্কেনস্টাইনকে যারা তৈরি করে, ফ্র্যাঙ্কেনস্টাইন তাদেরই বধ করে। তো তৃণমূলের নেতা ব্রাত্য বসু বেঁচে গেছেন মন্ত্রী, কারণ ফ্র্যাঙ্কেনস্টাইন তাকে বধ করতে পারেনি, মানে তাদের হাতে তৈরি করা তো বধ করতে পারেনি। কিন্তু দুজনে মিলে রাস্তায় নেমে পড়েছে। এবং তার মধ্যে দেখলাম গতকাল ABVP, অর্থাৎ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, তারা কিন্তু রাস্তায় নামলো এবং Jadavpur এ তারা করলো প্রতিবাদ, যে প্রতিবাদ কিন্তু বাংলার মানুষকে কার্যত নাড়িয়ে দিয়েছে। দেখা গেল Jadavpur এ লাল ঝান্ডা যেগুলো এসএফআই লাগিয়েছিল সেগুলোকে সব ছুঁড়ে ফেলে দিয়ে সেখানে গেরুয়া ঝান্ডা লাগিয়ে দিচ্ছে ABVP র গেরুয়া ব্রিগেড। এবং এটা খুব দরকার ছিল বলে আমি বিশ্বাস করি, কারণ যেভাবে দেশ বিরোধী কথা এই যে সমস্ত Jadavpur এ সে সমস্ত রয়েছেন আর কি, এবারে মাও সমর্থিত, নকশাল সমর্থিত যে সমস্ত ছাত্র ইউনিয়নের লোকেরা রয়েছে, যারা কি বলছে এবং তাদের পাশে যেভাবে এই রাজ্য সরকার দাঁড়িয়ে যায়, যখনই বিরোধী দলনেতার উপরে গালাগালি দেয়, কিছু কটূক্তি করে, তখন তাদের সমর্থন করা তৃণমূল কংগ্রেস পরোক্ষভাবে মদত করে। এবং তখন দরকার রয়েছে এইরকম গেরুয়া ব্রিগেডের, যারা উঠে দাঁড়িয়ে লাল ঝান্ডাকে ফেলে দিল, কারণ লাল ঝান্ডা এদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। সিপিএম এর বুদ্ধদেব ভট্টাচার্যকেও গালাগালি দেওয়া, তার মৃত্যুকে নিয়ে বাজে কথা বলা, এই সব কিছু বলার পরেও মোহাম্মদ সেলিম থেকে শুরু করে সুজন চক্রবর্তী এদের কিচ্ছু যায় আসে না, কারণ আলটিমেটলি তারা চায় এরা সব আমার সঙ্গে থাকুক। আলটিমেটলি লাল তো, লাল ঝান্ডা তো বন্ধ করা এসবের জন্য মানে কি বলবো বিখ্যাত। তো সেই লাল ঝান্ডার টানে এরা একত্রিত হয়ে যায়। এবং তারপর আমরা দেখি সিপিএম এর পার্টি অফিসের সামনে বারুইপুর মোস্ট প্রবাবলি, সেখানে তালা বন্ধ করে দেয় tmc লোকেরা।
এই গন্ডগোলের মধ্যে এই গেরুয়া ব্রিগেডের উঠে আসা একটা ভয়ঙ্কর ইঙ্গিত দিচ্ছে যে হ্যাঁ এটাই দরকার। আপনার মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে কিসের রাস্তা পরিষ্কার। মনে রাখবেন এই যে যাদের আপনি দেখছেন, মানে এই যে আগুন খেকো সমস্ত লাল টকটকে কমরেড চারা বাচ্চা আর কি, যারা এই মাওবাদী টাইপের হচ্ছে আর কি, যারা দেশ বিরোধী কথা বলছে, আফজাল তেরে কি জানে আফজাল কিতনে আফজাল মারোগে হর ঘর সে আফজাল নিকলেগা বলা স্লোগান দেওয়া, এই মাও বাচ্চাদের মতো। তো এই যে বাচ্চারা আছে, এরা কিন্তু যেই ভোট আসবে সিপিএম এর চারা কমরেড থেকে শুরু করে এই সমস্ত মাও বাচ্চারা, এরা সবাই এক সুরে, মানে মিলে সুর মেরা তোমার আর মতো এক সুরে বলবে no vote to BJP, no vote to BJP, no vote to BJP, Modi fascist, BJP fascist, বাকি সবাই কমিউনিস্ট। তো এইরকম বলে এরা রাস্তায় রাস্তায় পোস্টার সাঁটবে। আর তৃণমূলে হচ্ছে এটাই লাভ, যে যাই করো বাবা bjp কে ভোটটা দিতে দিও না, তাহলে মোটামুটি আমরা থাকবো এবং ভালো করে দুর্নীতি ফুর্নীতি করে ভালো করে থেকে যাব। তা তৃণমূল এদের ঘাঁটায় না। আর এখানেই কিন্তু শুরু হচ্ছে এই ABVP লড়াইটা দেখে আমার ভালো লাগলো, কারণ ABVP লড়াইটা, হ্যাঁ তারা মারও খেয়েছে, চোট খেয়েছে, অনির্বাণ দে থেকে শুরু করে অনেকেই ইনজিওর্ড হয়েছেন, তাদেরকে মেরেছে এসএফআই ছেলেরা, কারণ এরা গুন্ডা টাইপের, মারবেই। কিন্তু পাল্টা এই যে রাস্তায় নামা এবং লাল ঝান্ডা ফেলে দেওয়া, এটা খুব দরকার আছে। আমাদের আজকে এই বাংলার বুকে একটা জিনিস ঠিক করতে হবে, তৃণমূলের বিরুদ্ধে লড়বেন নাকি নাকি নিজেদের মধ্যে লড়াইয়ের মধ্যে ব্যস্ত থাকবেন? কারণ আমরা যদি তৃণমূলের বিরুদ্ধে লড়ে নিজেদের মধ্যে সিপিএম কংগ্রেস এরা ভোট কেটে নেবে, তারপরে আমরা ভাববো যে এখানে পরিবর্তন হবে, তাহলে ভুল হয়ে যাবে। সেখানে ABVP র এই গেরুয়া ব্রিগেড কিন্তু কাজের কাজ করেছে, লাল ঝান্ডাটা ফেলে দিয়েছে। এবং এই ফেলে দেওয়াটা শুধুমাত্র গেট থেকে ফেলা নয়, এই ফেলে দেওয়াটা কিন্তু বাংলার বুক থেকে ছুঁড়ে ফেলার মতো ঘটনা, এবং যেটা খুব দরকার আছে। আপনারা হয়তো ভুলে গেছেন, কিন্তু আমার মাথার মধ্যে আছে, আর সবার মাথার মধ্যে হয়তো অনেকের আছে, যেটা এই Jadavpur এ এই সমস্ত মাওয়িজমকে সমর্থন করা বা নকশালকে সমর্থন করা যে সমস্ত ছেলেমেয়েরা আছেন, তারা কিন্তু পৈতেও পুড়িয়েছিল, গীতাও পুড়িয়েছিল, শুধুমাত্র হিন্দু ধর্মকে মানে হিন্দুত্বকে আটকানোর জন্য। এরা পারে সবকিছু করতে, কিন্তু উল্টো দিকে এরা কিছু করে না। জানে সারতানসে জুদা, এরা আমাদের বিপদ। এই বিপদটা শুধুমাত্র দেশের জন্য না, এই বিপদটা ধর্মেরও, কারণ এরা সেই টাইপের মানুষ। এদের মানসিকতা হচ্ছে আমাদের ধর্মকে মানে নিজেদের ধর্মকে ছোট করা। তাই আমাদের কাছে বড় প্রশ্ন, এই লাল ঝান্ডাকে ছুঁড়ে ফেলার দরকার আছে কি নেই? আপনি বলতেই পারেন কোথায় এই মাওবাদী ছাত্র সংগঠন, কোথায় বলছেন আপনি সিপিএম? মনে রাখবেন সিপিএম এর লোকেরা কিন্তু বিজন সেতুর উপরে সন্ন্যাসীদের পুড়িয়ে মেরেছিল, সন্ন্যাসী এবং সন্ন্যাসিনী পুড়িয়ে মেরেছিল। আমি মিথ্যে বলছি কি? আপনি খুঁজে নিন, গুগলে সার্চ করুন, পেয়ে যাবেন।
তাই আমাদের বিপদ আছে। কানাইয়া কুমার, যিনি এখন কংগ্রেসে আছেন, সেও কিন্তু বলেছিল এই দেশটা টুকরো করার কথা, টুকরে গ্যাং। এই টুকরে গ্যাংয়ের পেছনে কিন্তু সিপিএম এর সমর্থন আছে, আর তৃণমূল তাদেরও প্রচ্ছন্ন মদত আছে। কারণ একটাই ব্যাপার, সেটা হচ্ছে ভোট, ভোট, ভোট। bjp কে আটকাতে হবে, এটা সবার লক্ষ্য একটা, bjp কে আটকানো। আর সেখানে এই গেরুয়া ব্রিগেডের খুব দরকার ছিল, এই ছাত্র ব্রিগেড ABVP, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, তাদের এই আন্দোলনকে আমি কিন্তু কুর্নিশ জানাই। ঠিক কাজ করেছেন তারা, রাস্তায় থাকা দরকার আছে। এই আন্দোলনমুখী ABVP কে আরও আগামী দিনে এগিয়ে যেতে হবে। প্রত্যেকটা কলেজ যেখানে যেখানে আছে সেখানে তাদের সংগঠনকে বাড়াতে হবে, আর তাহলে কিন্তু মানুষ, যে সমস্ত ছাত্রছাত্রী আছে তারা কিন্তু প্রভাবিত হবে। কারণ জাতীয়তাবাদী সংগঠন বলতে কিন্তু ABVP. তাই ABVP কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই সমস্ত ছাত্রছাত্রীরা আজ ওই Jadavpur এ লাল ঝান্ডাকে সরিয়ে দিয়ে গেরুয়া ঝান্ডা পুঁতে দিল, তারা কিন্তু একটা নিদর্শন দিয়ে দিল। আর এই নিদর্শন এই বাংলার বুকে কিন্তু আগামী দিনে আমরা দেখতে থাকবো। কারণ এই লাল ঝান্ডা, তারপর কংগ্রেস, এদেরকে যদি না সরানো হয় তাহলে তৃণমূলকে সরানো যাবে না, আগে এদেরকে সরাতে হবে। 2026-এর আগে এই যে আন্দোলন Jadavpur এ আমরা দেখেছি, এই আন্দোলন কিন্তু আমাদের অনেক কিছু শিক্ষা দিয়ে গেল। এক তো হচ্ছে যারা ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করে তারা তাদের হাতে বধ হয়, হতে পারতেন ব্রাত্য বসু, তার একটা কিছু ক্ষতি হয়ে যেত। একজন মন্ত্রী, শিক্ষামন্ত্রী, তার রাজনৈতিক দলকে, তার এই সরকার যে চলছে তার অপশাসনের বিরুদ্ধে আমি হতে পারি, কিন্তু ব্যক্তি একজন ব্রাত্য বসু যিনি শিক্ষামন্ত্রী, তার উপর আক্রমণটা না, আমি মন থেকে মানতে পারছি না। যেভাবে আমি বাবুল সুপ্রিয়র উপর আঘাতকে মানতে পারিনি, তার চেয়ে দ্বিগুণভাবে মানতে পারছি না ব্রাত্য বসুর উপর আক্রমণ। তিনি রাজনীতিগতভাবে, মতাদর্শভাবে অন্য কিছু হতে পারেন, কিন্তু একজন মন্ত্রীর গায়ে, তার গাড়িতে তার সিকিউরিটি ব্রিচ করার জন্য ওই ড্রাইভার যে গাড়িটা মাথার উপর দিয়ে চালিয়ে দেয়নি, এটা কিন্তু সৌভাগ্য। কারণ যার প্রোটেকশন করতে বা যার গাড়িটা তিনি চালাচ্ছেন তাকে বাঁচানোর জন্য সবটাই করতে পারতেন। আর একজন শিক্ষামন্ত্রী তার গাড়িতে আক্রমণ হলে তিনি যদি গাড়িটা চালিয়ে নিয়ে চলে যেতেন, অনেকেই অনেক কথা বলতো, কিন্তু আইনগত দিক থেকে দেখা যাবে যা পরিস্থিতি তৈরি হয়েছিল তাতে তার বাঁচার জন্য এটা করা ছাড়া উপায়ও ছিল না। যাই হোক, সার্বিকভাবে আমি এটা বলতে পারি, ABVP র আন্দোলন কিন্তু মানুষের নজর কেড়ে নিয়েছে এবং এভাবেই আন্দোলনমুখী হলে ABVP আগামী দিনে প্রত্যেকটা কলেজ থেকে শুরু করে স্কুলে নিজেদের ঝান্ডা, গেরুয়া ঝান্ডা পুঁততে সমর্থ হবে। আমার মনে হলো এটা আমি আপনাদের সামনে রাখলাম। আপনার কি মনে হচ্ছে আপনি অবশ্যই জানাবেন। যদি মনে হয় প্রতিবেদনটা শেয়ারযোগ্য, শেয়ার করবেন মাত্র 100 জনকে। আর কি পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করে থাকবেন, কারণ এর পরের প্রতিবেদন আপনাকে ভাবতে বাধ্য করবে। আর rudra barta মানেই আপনাকে ভাবতে বাধ্য করবে। চলুন আসি, দেখা হচ্ছে পরের rudra barta য়। ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আর অপেক্ষা করুন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।